আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের ক্যামেরার সামনে যে আয়োজনগুলো দেখতে পারতেছেন এগুলো কোনো সাধারণ আয়োজন না, এটা তান্ত্রিক কবিরাজ আবু বকর সাহেবের বাসাতে চলে আসছি। আজকে সরাসরি ওনার মুখ থেকে শুনবো উনি এগুলো দিয়ে মূলত কি কি সমস্যার সমাধান করে থাকেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনার নাম শুনে আসলাম আমরা অনেক দূর থেকে আপনার কিছু সাক্ষাৎকার নেওয়ার জন্য। আপনি ইদানিং নাকি মানুষের অনেক উপকার করতেছেন, তবে আপনার এই জায়গাতে আসার পরে দেখলাম বিভিন্ন ধরনের কিতাব, বিভিন্ন ধরনের আয়োজন, এগুলো দিয়ে মূলত আপনি কি কি কাজ করেন?
এগুলা দিয়ে আমি মূলত তন্ত্রমন্ত্রের কাজ করি, অবাধ্যকে বাধ্য করা, বান চালান, একজনকে নষ্ট করে জায়গা জমি দিয়ে বিরুদ্ধ মামলা মোকদ্দমা, প্রেম ভালোবাসায় ব্যর্থ, বিভিন্ন তন্ত্রমন্ত্রের কাজ করি, জটিল এবং কঠিন সমস্যার কাজগুলা করে থাকি।
তো আপনি এগুলো কাজগুলো যে করেন, এগুলোর যে একটা হাদিয়া, এটা কি কাজের আগে নেন নাকি পরে নেন?
না না, আবার কাজের হাদিয়া কাজের পরে নিয়ে থাকি, তবে কাজের স্বার্থে যে মাল সামানাগুলো সেগুলো তারা দিয়ে থাকে আমাকে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো আপনি মূলত শিখলেন কোথায় থেকে?
এগুলা আমি শিখছি, এগুলা মনে করেন আন্দামান, ভারত, আসাম থেকে শিক্ষা করছি।
আচ্ছা আচ্ছা, তো এটা কতদিন শিক্ষা করছেন?
এটা প্রায় চোদ্দ বছর শিক্ষা করছি।
তো আপনি যে এই যে যে তদবিরগুলোর নাম বললেন, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, সংসারে অশান্তি, জায়গা জমির বিরোধ মেটানো, পরকীয়া প্রেম থেকে ফেরানো, শত্রু দুশ্মন দমন করা, জিনভূতের আসর থেকে মুক্তি, কপিলকে বাধ্য করা ইত্যাদি যত বড় সমস্যা হোক আপনি যে সমাধান করেন, এগুলো কি আপনার এলাকার মানুষদেরই তদবির করেন নাকি বাহিরের মানুষেরও করেন?
দেশ এবং দেশের বাহিরের কাজগুলা করে থাকি।
তো আপনি যে এই যে যে কাজগুলো যে করে থাকেন, দেশের বাহিরে যারা আছে তারা আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ মাধ্যম আমার মোবাইলের মাধ্যমে, ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বারটা যদি বলেন একটু, দর্শকের উদ্দেশ্য করে নাম্বারটা বললে আপনার সঙ্গে সহজে যাতে যোগাযোগ করতে পারে।
Zero zero one seven one eight four six zero two eight three.
তো দর্শক শুনতে পারলেন ওনার ফোন নাম্বারটি। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার যদি আপনাদের সামনে পড়ে ওই নাম্বারে কোনো যোগাযোগ করবেন না, এমনকি ভিডিওর কমেন্ট অপশনেও যদি কোনো নাম্বার থাকে তাহলে ওই নাম্বারগুলোতেও যোগাযোগ করবেন না, তাহলে আবু বকর সাহেবকে আপনারা পাবেন না। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।